সেনাবাহিনী নিয়ে বিএনপির রাজনীতি পুরোপুরি ব্যর্থ। On the other hand, Jamaat Islami এখনো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ফাঁদে। জামাতের লোকজন একটু নড়ে চড়ে বসুন, হ্যাঁ এটাই সত্য। ভাগ্য ভালো, আইসিডির চিফ প্রসিকিউটর সরাসরি জামাত না, তিনি জামাত নেতাদের আইনজীবী এবং জামাতপন্থী, কিন্তু সরাসরি জামাত না, জামাতের রোকন না। আমি বিশ্বাস করি জামাত যেভাবে ওয়াকারের ফাঁদে বা ওয়াকার কিংবা ডিজিএফআইকে এখনো যেভাবে ভয় পায়, আমি প্রমাণ দিচ্ছি কতটা ভীতু জামাত এই ক্ষেত্রে, তাতে আইসিডির চিফ প্রসিকিউটর যদি জামাতের রোকন হতেন তাহলে এই বিচার আর চোখে দেখা লাগতো না, ওটা আমিরে জামাত খেয়ে দিতেন। কিন্তু তাজুল ইসলাম বলে এই বিচার আমরা দেখতে পাচ্ছি, কারণ তাজুল ইসলামকে জামাতের আমির তো ফোন দিয়ে অনুরোধই করতে সাহস পাবেন না, কারণ তিনি তার জামাতের না। দর্শক, প্রথমে আসি বিএনপির কথা। দেখবেন যে সামান্য বিষয়েও বিএনপি কথা বলে, এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালিয়ে দেয় বিএনপি, মির্জা ফখরুল। আবার আমিরে জামাত পাথরের সাথে ধাক্কা খেলে ওটা নিয়েও ফেসবুক পোস্ট দেন, নানান বিষয়ে কথা বলেন। আর জামাত নেতারা তো এখন নিয়মিত ক্যামেরার সামনে টক শোতে বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেন। কিন্তু ইন্টারেস্টিংলি বাংলাদেশে এত বড় একটা ঘটনা, এই অভিযুক্ত সেনা গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার করা হচ্ছে, সেখানে নানান সন্দেহ সংশয়, নাহিদ ইসলাম কথা বলছেন, জনগণ কথা বলছে, এবং অধিকাংশ দালাল মিডিয়া চুপচাপ, ওরকম জামাত বিএনপিও চুপচাপ। মজার না, রহস্য না? কেউ দাবি করতে পারল না জামাতের বিএনপির যে গ্রেপ্তারি পরোয়ানা যাদের জারি হয়েছে তাদেরকে জরুরি গ্রেপ্তার করতে হবে। এখন গ্রেপ্তার হয়েছে, কিন্তু তার আগে কেউ বলতে পারল না, এবং এখনো জামাত বিএনপি কিচ্ছু বলে না। আমি খোঁজার চেষ্টা করলাম যে আসলে কি জামাত বিএনপির অবস্থানটা কি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপি সরাসরি এই বিচারের বিরুদ্ধে, আর বিচারের বিরুদ্ধে বলেই ওয়াকার ফখরুলের সাথে মিটিং করেছিলেন, কিন্তু ফখরুলের তো কিছু করার নাই, ওয়াকারের কিছু করার নাই, জনমত এই বিচারের পক্ষে। আর জামাত এই বিচার সম্পর্কে পক্ষে বিপক্ষে কিছু না, চুপচাপ। কোনোভাবে ককটেল মেরেও জামাতের কোনো নেতার মুখ থেকে, দায়িত্বশীল নেতা যে বোঝে না এগুলো সে না, যেমন ডাক্তার শফিকুর রহমান, গোলাম পরোয়ার কিংবা ডাক্তার তাহের, এই টাইপের নেতাদের মুখ থেকে আপনি কোনো শব্দই বের করতে পারবেন না। কারণ কি? ওই যে ডিজিএফআই ফাঁদ বা সেনা ফাঁদ থেকে জামাত এখনো বের হতে পারেনি। বিএনপিটা আগে দেখাই।
শাহেদ আলম নামের এক বিরিয়ানি শাহেদ না কি বলে, আমি আসলে চিনি না, আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, কিন্তু আমার সাথে পরিচয় নেই, অনলাইনেই চিনি, ইসকন শাহেদও বলে অনেকে। এই লোক বিএনপির মিডিয়া সেলের খুব প্রভাবশালী লোক এবং তারেক রহমানের কাছের লোক। এবং এই লোক যেহেতু গালি খেতে অভ্যস্ত, তারেক রহমান তার কোনো ন্যারেটিভ নিশির ভাঙানো বলে না, এই শাহেদ আলমের মাধ্যমে ভাঙান। প্রথমে এর মাধ্যমে বলান যে দেখেন যে প্রতিক্রিয়া কি, তারপরে যদি এক্সপেরিমেন্ট করে মনে হয় যে এটা গ্রহণ করা যাবে, তখন বিএনপি গ্রহণ করে, আর যদি মনে হয় যে না অবস্থা খারাপ, তখন বিএনপি এটা গ্রহণ করে না। তা শাহেদ আলম যা বলেন লেখেন, ওটা তারেক রহমানের নির্দেশে বলেন, তিনি কোনো স্বাধীন অ্যাক্টিভিস্ট না। মানে উল্টাপাল্টা বিতর্কিত ন্যারেটিভগুলো প্রথমে তার মাধ্যমে নিশির ভাঙানো হয়। তাই শাহেদ আলম ঘটনা ফাঁস করে দিয়েছেন, ওইটি বিএনপির অবস্থান। তার সবাইকে প্রমাণ আছে যে এইটি বিএনপির অবস্থান। শাহেদ আলম কি লিখেছে দেখেন, তাহলে বুঝবেন যে সেনাবাহিনী নিয়ে বিএনপির বা এই সেনা গুম খুনে জড়িত সেনাবাহিনীর লোকদের বিচার নিয়ে বিএনপির অবস্থানটা কি ছিল। আর সেই অবস্থান অলরেডি জয় বাংলা। কি দেশে পুলিশ বলে কোনো সংস্থা কাজ করছে বলে প্রতীয়মান হয় না, প্রতীয়মান নয়। কেন হবে? বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সফল শান্তিপূর্ণ পূজা হয়েছে, এটা আপনাদের চোখে পড়বে না। অবশ্য চান্দাবাজদের তো ধরে না, এই দিক থেকে বলতেই পারেন। পুলিশের মনোবল -0-তে না। সশস্ত্র বাহিনীকে ধ্বংস করা গেলেও রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। যে সকল জেনারেলদের গুম খুনের সাথে জড়িত তাদের বিচার হতে হবে, এটা যেমন সত্য, বিচার কোন প্রক্রিয়ায় কোন জায়গায় হবে সেটাও বিবেচ্য। সামরিক আদালত নাকি সিভিল আদালতে হবে অভিযুক্তদের বিচার। যেসব স্পর্শকতার বিষয় সামরিক বাহিনী সিভিল আইনে চলে না, তাই বলে আবার তারা বিচারের ঊর্ধ্বেও না। 13-তে আমরা মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের বিরুদ্ধে ছিলাম স্বচ্ছতা জবাবদিহিতা না থাকায়। ডক্টর ইউনূস সরকারের গঠিত ট্রাইব্যুনাল গ্রহণযোগ্যতা ও মানদণ্ড প্রশ্নবিদ্ধ। এর সাথে যোগ হয়েছে জামাত এবি পার্টির রাজনৈতিক প্রসিকিউটর তাজুলের সংস্রব ও তাদের রহমান ব্রাদার ছোটন পিনাকি গংয়ের হীন প্রচার প্রচারণা। এরা সন্দেশ নিয়ে আসলেও আমি সন্দেহ করি। সরকার ও রাজনৈতিক দলগুলোকে অবশ্যই হিসাব করে পা ফেলতে হবে, হুজুগে পা দেওয়া যাবে না। অপরাধের বিচার চাই যেন আরেকটি অপরাধের জন্মে সহায়তাকারী না হয়ে যায়। আমরা বিচার ব্যবস্থা ক্যাঙ্গারু মুক্ত করতে পারিনি এখনো। বিতর্কিত বিচার ব্যবস্থা দিয়ে সশস্ত্র বাহিনী ধ্বংস হতে পারে বা নির্বাচনের আগে তাদেরকে মনোবল ভেঙে পঙ্গু করে দেওয়া হতে পারে, এমন কোনো পদক্ষেপে পা দেওয়া যাবে না। মানে মূল কথা কি, যে এই গুমখুনে জড়িত সামরিক বাহিনীর সদস্যদের বিচার ওই ওয়াকার যেটা চেয়েছিলেন যে কোর্ট মার্শালে হবে, আইসিটিতে না, এটি হচ্ছে বিএনপির অবস্থান। আর এটি যে বিএনপির অবস্থান প্রমাণ কি, এই বিষয়ে আলোচনা করতে মির্জা ফখরুলের সাথে মিটিং করেছিলেন ওয়াকার, এই যে কিছুদিন আগে মিটিং, সপ্তাহখানেক আগে। কিন্তু মজার বিষয়, বিএনপির এই চিন্তা, এগুলো তো সব জয় বাংলা। রাজনৈতিক দলগুলো চিন্তা ভাবনা করে কি পা ফেলবে। আরে ওয়াকার নিজেই তো বলেছে এই বিচার আমরা পরিপূর্ণভাবে সমর্থন করি এবং গ্রেপ্তার করে তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। এখন কি বলবেন? মানে আপনার রাজনীতি শেষ।
আপনার এই ধৈঞ্চামি শেষ, বিএনপি শেষ। মানে বিএনপির এই সেনাবাহিনী কেন্দ্রিক তাদের যে প্রত্যাশা, এই গুম খুনে জড়িতদের বাঁচানো, দেখেন সালাউদ্দিন গুমের শিকার হয়েছেন নাকি, কিন্তু সে গুমের মামলাই করে না। অনেক চাপাচাপির পর একটা মামলা করেছে, কিন্তু এই বিষয়ে তিনি কথা বলেন না, বরং তিনি ভারতের দালালি করেন। মজা না বিষয়টা? এই হচ্ছে বিএনপির অবস্থান। তো বিএনপির অবস্থান জয় বাংলা। জামাত সরাসরি কোথাও বলেনি যে না আমরা এই বিচারের বিপক্ষে, কিন্তু জামাতের কিছু লুতুপুতু আছে। যেমন আমিরে জামাত একটা কথা বলেছেন যে জামাত এবং সেনাবাহিনী এরা পরীক্ষিত দেশপ্রেমিক, অথচ বাংলাদেশের ইতিহাসে পলিটিক্যাল আকাম যা হয়েছে তার সাথে সেনাবাহিনী জড়িত ছিল, অনেক ভালো কাজ করেছে, সেটা আলাদা বিষয়। আপনি যদি এরশাদের সামরিক শাসন, জিয়াউর রহমানের ক্ষমতা দখল, সেনাবাহিনী জড়িত ছিল, খালেদ মোশাররফের অমুক তমুক 75 15ই আগস্ট দেখেন, এরপরে 90 তো এরশাদ বিরোধী আন্দোলনে কিছু লোক নিহত হয়েছে, কম হলো। 1/11-এর ফলেই তো এই 15 বছরের ফেসিবাদ, এবং 1/11-এর হাত ধরেই তো এত লোক ফাঁসি দেওয়া সম্ভব বা গুম খুন হয়েছে। 1/11-এ না ঘটলে এই গুম খুনের এই কাহিনী এগুলো হতো না। এটা তো সেনাবাহিনীর কারণে হয়েছে, গুম খুন করেছে সেনাবাহিনীর লোকজন, আবার এটার গ্রাউন্ডও রেডি করেছে সেই 1/11, এটাও তো সেনাবাহিনীর লোকজন। তো জামাত তাদেরকে দেশপ্রেমিক সার্টিফিকেট দেয়, আবার ওয়াকারের সাথে ডাক্তার তাহের মিটিংও করেছেন, বেশ ভালো। তো এই যে গুম খুনে জড়িতদের অ্যারেস্ট ওয়ারেন্ট, এটা ফেসবুকে বা কোনোভাবে আপনারা কেন বললেন না যে গ্রেপ্তার করতে হবে? কেউ পাথরের সাথে ধাক্কা খেলেও তো আপনারা লেখেন, এখানে কেন বলছেন না, লিখছেন না? বোঝা গেল যে আপনাদের মধ্যে ভেজাল আছে, আপনারা বলতে পারছেন না, লিখতে পারছেন না, সৎ সাহস নাই আপনাদের, একদম হোয়াইট রাজনীতি আপনারা করেন না, ভেজাল আছে।